বন্ধুরা, যাদের ফ্লোরের জয়েন্টগুলো ব্ল্যাক হয়ে গেছে তাদের জন্য বেস্ট সলিউশন এপক্সি পুটিং। এই এপক্সি পুটিং করলে আপনি তিরিশ বছর গ্যারান্টি পাবেন, সহজে জয়েন্টে ব্যাকটেরিয়া এবং কালো হবে না, ডাস্ট প্রুফ, ওয়াটার প্রুফ। তো এই রেজিনটা মূলত একটা হাই কোয়ালিটির রেজিন, যেটা খুবই স্মুথ এবং সুন্দর একটা পুটিং। আপনি যদি এই পুটিংটা আপনার টাইলসে করে নেন তাহলে মানটা অনেক সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নজল দিয়ে আমরা প্রথমে মালটা মিক্স করে নিচ্ছি, এরপর আমরা এখন জয়েন্টে দিচ্ছি। আসলে এটি একটা শপ, এখানে আমরা এপক্সি পুটিংয়ের প্রথমে স্যাম্পলটা করতেছি, যদি ওনাদের পছন্দ হয় তারপর ওনারা আমাদের দিয়ে কাজটা করাবে। তো আমরা সারা বাংলাদেশ আসলে এভাবে কাজ করি, আমরা হাই কোয়ালিটি কাজ ছাড়া কখনোই খারাপ কাজ করি না। আমরা মালিক মহাজনদেরকে সবসময় বলে থাকি যে হাই কোয়ালিটি কাজ ছাড়া আমরা খারাপ কাজ করতে পারবো না। আপনি যদি বেস্ট কাজটা চান তাহলে আপনি আমাদের দিয়ে করাতে পারেন। আমরা সারা বাংলাদেশ টাইলসের এপক্সি পুটিং সহ এ টু জেড কাজ করে থাকি। তো এই যে ফিনিশিং দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটার আসল লুক। আসলে এটা তোলার পর এটা আরও চমৎকার দেখা যাবে, কারণ হোয়াইট কালার টাইলসের ভিতরে হোয়াইট কালার পুটিং, টাইলসের সৌন্দর্য টাইলসের জয়েন্ট। এই জয়েন্টটা যদি আপনার কালো বা বিশ্রী হয়ে যায় তাহলে টাইলসের মানটা আর ওখানে থাকে না। তো এটি একটি সুপার শপ, প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের মতো ফ্লোর। এই কাজটি ইনশাল্লাহ আমরা করব।